রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার, জকসু আমার অধিকার, জকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার, জকসু আমার অধিকার, জকসু দিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না, জকসু দিয়ে টালবাহানা, জকসু দিয়ে টালবাহানা চলবে না, চলবে না, জকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার, জকসু আমার অধিকার। ছয় তারিখে জকসু দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, ছয় তারিখে জকসু, ছয় তারিখে জকসু দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, ছয় তারিখে জকসু, মনে রেখো প্রশাসন, ছয় তারিখে ইলেকশন, ছয় তারিখে ইলেকশন, মনে রেখো প্রশাসন, মনে রেখো প্রশাসন, ছয় তারিখে ইলেকশন, ছয় তারিখে ইলেকশন, মনে রেখো প্রশাসন, মনে রেখো প্রশাসন, ছয় তারিখে ইলেকশন, ছয় তারিখে ইলেকশন, মনে রেখো প্রশাসন, মনে রেখো প্রশাসন, ছয় তারিখে ইলেকশন।
মুশফিক।
আমরা কি চাই? তোমরা কি চাও? আমি কি চাই? তুমি কি চাও? আমি কি চাই? সবাই কি চাই? আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার।
আমরা এখানে এসেছি আমাদের গুরুত্বপূর্ণ দাবি নিয়ে। আপনারা জানেন আমাদের সকল প্যানেলের দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছেন। তার মানে এটা প্রমাণিত হয় যে জকসু নির্বাচন হওয়ার জন্য যে সুন্দর পরিবেশ দরকার, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিরাজমান আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে শুধু শুধু এখানে ওয়ারিড হওয়ার মতো কোনো সিচুয়েশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঘটেনি। আর একটা বিষয় হলো, সকল শিক্ষার্থীর প্রাণের দাবি জকসু। এই জকসু নির্বাচন নিয়ে তারা আগে একটা সিন্ডিকেটে সিদ্ধান্ত গ্রহণ করছে, আজকে হঠাৎ করে আরেকটা সিন্ডিকেট মিটিং যাওয়ার কোনো মানে হয় না। তারা বারবার আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। আমরা এখানে আসার পরে তারা আমাদের কনফার্ম করতেছে যে জকসু হবে। যদি জকসু হয় তাহলে আপনি সিন্ডিকেট মিটিং কেন রাখছেন? তারপরে তারা আমাদেরকে বলেছে, তারা আমাদের কাছ থেকে তিরিশ মিনিট সময় চাচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। মিটিং চলতেছে, আমরা এই ত্রিশ মিনিট ক্যাম্পাসে অবস্থান করব। যদি কোনো অবস্থায় তারা জকসু বানচাল করার পায়তারা করে, আমরা সকল প্যানেল একমত হয়েছি এবং সকল রাজনৈতিক দল, যদি তারা জকসু বানচাল করে তাহলে তাদের চেয়ার বানচাল করে আজকেই বিকালে তল্পি তল্পা গুছায় সবাইকে চলে যেতে হবে। জকসুর বিরুদ্ধে না সিদ্ধান্ত হলে প্রশাসনের বিরুদ্ধে আমাদের না সিদ্ধান্ত। কথা ফাইনাল। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের রাকিব ভাইকে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে এই জকসু নির্বাচনটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা, আমরা বলবো যে আমাদেরকে একটা বাউন্ডারির বাইরে একটা সিন্ডিকেটকে উপেক্ষা করতে হলে আমাদের এই জকসু নির্বাচনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এখানে দাঁড়িয়েছি, রিয়াজুল ভাই বলেছেন, আমরা ছয় তারিখে যে তারিখ দিয়েছে এই তারিখের বাইরে নির্বাচন যাওয়া যাবে না। আমরা কোনো সিন্ডিকেট মিন্ডিকেট বুঝি না। নির্বাচন ছয় তারিখে, নির্বাচন ছয় তারিখে হতে হবে, তা না হলে এই হোয়াইট হাউসের, আমি আগেও বলেছি ইট খুলে নিব, আপনারা সকল ঐক্যবদ্ধ থাকলে হোয়াইট হাউসের ইট খুলে সবাই বাসা নিয়ে যাবেন। আপনারা সবাই থাকবেন। আমরা, ওনারা যেহেতু আধা ঘন্টা সময় নিয়েছে, আমরা ছয় তারিখে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা কাজ করবো সবাই। এর বাইরে কোনো সিদ্ধান্ত হবে না বলে আমরা আশা করছি। তারপরও যাতে কোনো ভিন্ন রকম সিদ্ধান্ত না নিতে পারে এই জন্য সকলকে অনুরোধ করবো আপনারা সবাই ক্যাম্পাসে থাকবেন এবং আমাদের কোনো রকম অন্য অন্য সিদ্ধান্ত আসলে যাতে আমরা পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারি সেই জন্য বিষয়ে আপনারা প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সবাই।
ছয় তারিখে সাধারণ শিক্ষার্থীদের আনার ব্যবস্থা করতে হবে।
এ পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি গৌরব গৌরব ভৌমিক।
কিশোর সাম্য কথা বলবে, কিশোর সাম্য।
আচ্ছা ভাইয়েরা, এত বেশি কথা বলার কিছু নাই, আপনারা সবাই জানেন কেন ত্রিশ তারিখ ইলেকশন হয় নাই সেটা কোনো প্রপার ব্যাখ্যা কিন্তু আসলে প্রশাসনের কাছে নাই। যা বলছে এগুলো সবই টাল বাহানার কথা। এখন ছয় তারিখ ইলেকশনের আগে তারা যখন আসলে আবার মিটিং বসায়, তখন আমাদের সবার মনে এই সন্দেহটা আসে যে আবার তারা আসলে আমাদের নির্বাচনটা বানচাল করবে। নির্বাচনটা বিশ্ববিদ্যালয়ের বিষয় বিষয়ে সেইটা নিতে পারবেন, এটা নিয়ে তাদের যে অনেক মনে কষ্ট, তাদের বুকের ভিতরে যে অনেক দুঃখ, এটা আমরা বুঝি। আমরা চাই তাদের এই দুঃখ আরো বাইরে যাক, থাকুক, আমাদের মধ্যে যেই থাকুক, যেই নির্বাচিত হোক, সে সেখানে থাকুক এবং তাদের সব তালবাহানা বাটপাড়িতে যেন তারা বাধা দেয় এবং তাদের যেন আরো বেশি গাত্র দেওয়া হয়। ইনশাআল্লাহ আমরা ছয় তারিখে ইলেকশন ইনশিওর করবো এবং তাদের ভবিষ্যতে এক এক বছর জীবন যেন জাহান্নাম হয় এটাও নিশ্চিত হবে।
কথা বলবে।